Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দেখো, আমাদের মধ্যবিত্ত গৃহবধূদের যেটাই কাজ, সকাল সকাল রান্নাঘরে ডিউটি, আমাদের কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে চলে যায়। তো দেখো, আমি সব কেটে কুটে জোগাড় করে নিয়েছি আর ওই আদার টুকরোটা দেখাচ্ছিলাম, ওটা লিকার চা করবো চায়ে দেওয়ার জন্য। তো আজকে তোমাদের সাথে চলো দেখাচ্ছি পটল চিংড়ি আমি কিভাবে রান্না করি। আর আমার গলার অবস্থাটাও ভালো না, মুখের টেস্টটাও ভালো না। তো আমি রান্না করেছিলাম আগেই, মানে তোমাদের সাথে ভিডিওটা পরে শেয়ার করছি। সবাই থেকে খেয়ে কিন্তু বলেছে পটল চিংড়িটা দারুণ হয়েছিল, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমার মুখে কিন্তু একদমই ভালো লাগছে না, কিছু খেতে পাচ্ছি না, গলা ব্যথা প্রচণ্ড পরিমাণে। তো রান্নার ডিউটি এগুলো তো করতেই হবে আমাদের। তো দেখতেই পেলে ভেন্ডি ভাজা করে নিয়েছি। সিজনের প্রথম প্রথম না এখন ভেন্ডি ভাজা, তারপর পটল, এইগুলো না খেতে বেশ ভালোই লাগে। আর পটলটা তো আমি মেজির বাড়ি গেছিলাম, মেজির মেজিদের জমির পটল, তো পটল আলু এগুলো আগে ভেজে নিয়েছি। আর এদিকে দেখতেই পেলে যা যা মশলা দেওয়ার দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা কিন্তু আমি হালকা ফ্রাই করে নিয়েছিলাম, নিয়ে পটল চিংড়িটা করেছিলাম। তো সবাই খেয়ে বলেছে দারুণ হয়েছিল। তো দেখো বন্ধুরা, কালারটাও কিন্তু বেশ দারুণ এসছে। তো আজকে রান্না করেছিলাম এই ভেন্ডি ভাজা আর পটল চিংড়ি। তো এই দুপুর পর্যন্ত আজকে আমাদের খাওয়া, আর রাত্রে ডিনারে তো আসে। আর তারপরে দেখো সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে, ঘরের বাসি কাজ বাজ বিছনা টিছনা গুছিয়ে নিয়ে চলে এসেছি বাইরের কাজ করতে। তো দেখো অনেক কাঁচা ধোয়া, যেহেতু মায়াপুর থেকে ঘুরে এসে আবার মেজির বাড়ি দৌড়তে হয়েছিল ব্যক্তিগত সমস্যার জন্য, তো তার জন্য না কাঁচা ধোয়া পুরোটা করতে পারিনি, কিছুটা করে রেখে গেছিলাম, সেগুলোতে এসছি যেদিন সেদিন ভাঁজ করে সব আলমারিতে ঢুকিয়েছি। আর এই ট্রলিটা অনেক দূর থেকেও ঘুরে এসছে, তো পরিষ্কার করা হয়নি। আর এই কোম্পানির এই ব্যাগটাও কিন্তু এক লাগারে ব্যবহার করা হচ্ছে, কিন্তু পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম এবার পরিষ্কার করে তুলে রাখি। আর তো পার্লারে যাবারও কোনো প্রোগ্রাম নেই যে পার্লারে যাবার সময় কালো ব্যাগটা নিতে হবে। আর ট্রলিটা তো আবার এক বছর পরে বেরাবে, কেননা এই গরমের মধ্যে কোথাও ঘুরতে যাবার মনস্থিত নেই। আর এই যা প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, সেই গরমের মধ্যে ঘুরতে যাওয়া মানে নিজের শরীরটাকে অসুস্থ করা। তো গরমটা পুরো গরমটাই চেষ্টা করি বাড়িতেই থাকার। যাই বলো না কেন গরমের মধ্যে বাড়ির মতন শান্তি কিন্তু কোথাও নেই, সে পাকার হাওয়া বলো আর প্রাকৃতিক হাওয়া বলো।
কোথাও গিয়ে কিন্তু সেই শান্তি নেই, বাড়িতে যেই শান্তি পাওয়া যাবে গরমের মধ্যে। আর এখানে আমি জামা কাপড় ধুয়ে নিচ্ছি, আর পাশের ঘরে পাশের বাড়ির ছেলেটার সাথে বিশালের সাথে কথা বলছি। ও জানলা দিয়ে কথা বলে আর আমরা ওই কলপারে বসে বসে গল্প করি। তো জিজ্ঞাসা হচ্ছে কাকি কি রান্না করেছো, কি করছো, এইসব গল্পই করছিল। তো এখানে ভয়েসটা দিইনি কেন, ভয়েসটা দিলে ভালো হতো, পাশের ঘরে গান চালিয়েছে জোরে, ওর জন্য আর ভয়েসটা দিতে পারিনি। তার মধ্যে প্লেন যাচ্ছে, প্লেনের আওয়াজ, আর প্লেনটা যায় তো পুরো যেখানে কাজ করছে ওর পুরো মাথার উপর দিয়ে, মানে কি বলতো আওয়াজটা এত পরিমাণে হয় কথার ভয়েসটাই শোনা যায় না কে কি বলে। তো দেখতেই পেলে সকাল দিয়ে পুরো রাত পর্যন্ত আমি আজকে কিভাবে ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিলাম। ঘরের কাজ তো দেখাতে পারলাম না, বাইরের কাজটা যদি ঘরের কাজ দেখাতে যাই বন্ধুরা অনেকটা লং ভিডিও হয়ে যেত, আর তোমরা কিন্তু দেখতে না। তো এখনো পর্যন্ত যারা লাইক দাওনি একটা লাইক দিয়ে দাও, দিয়ে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করো। আর দূর বিদেশে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে পারো। তাহলে পাশে থাকার বেলটাও বাজিয়ে দিও, তাহলে প্রত্যেক দিন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা আগে কিন্তু এই কলটা, বাইরের কলটা ছিল না, তো বললাম মাঝখানে একদিন কাজ হয়েছিল, সেই দিন বাইরে একটা কল দিয়েছে আর বাথরুমের মধ্যে একটা কল, একটা কলে না পাঁচটা ফ্যামিলি কাজ করতে খুবই অসুবিধা হতো, ওর জন্য বাইরে একটা কলের সিস্টেম করে দিয়েছে। সরি বন্ধুরা ভয়েসটা দিতে খুবই কষ্ট হচ্ছে, গলা ব্যথা বুঝতেই পারছো। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে।
এর এতে চাকাতে গোবর ভর্তি ছিল, গোবর।
গু।
সেই ওই প্লাস্টিকের মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে তারপর তাই পরিষ্কার করেছি।
তো বন্ধুরা দুটো ঘুঘু পাখি একদম পুরো জানলায় নেট লাগানো আছে বলে ওর জন্য ঘরে ঢুকতে পারছে না। নেট যদি খোলা থাকতো পুরো ঘরেই ঢুকে যেত, দেখতে পাচ্ছ? খেয়ে দিয়ে শুয়ে আছি, আর তারপর ওইদিকে খেয়াল করলাম দেখি ওরা দুটোই ডাকছে। দেখো একদম পুরো আয় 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 আয়, উড়ে যাবে, উঠলেই উড়ে যাবে, ওর জন্য উঠছি না, শুয়ে শুয়ে ভিডিও করছি। আয় আয় আয়। ওদেরকে খেতে দিলে খেত, কিন্তু উঠলেই ওরা উড়ে যাবে। একটা উড়ে গেছে।
আয় আয় আয়, দেখছে দেখো, আয় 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 আয়। এটা মনে হচ্ছে বাচ্চা, উড়ে গেছে।
তো বন্ধুরা গুড ইভিনিং। তা চলে এসেছি দেখো সন্ধ্যের পরে, মানে এখন বেশ সাড়ে আটটা নটা বাজে। তো গুড ইভিনিংই বললাম। তো দেখো আজকে রাতে ডিনারে মাছ ভাত ভাত বসিয়ে দিয়েছি, আর ভাঙড় মাছ নিয়ে এসেছিলো। রাতের খাবার মতন কিছুই নেই, তো ভাবলাম তাহলে ওই মাছ দিয়ে তিন পিস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলি। মাছে ভাতে বাঙালি, মাছের ঝোল ভাত হলেই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। আর এদিকে দেখো যা জামা কাপড় কেচেছিলাম সব গুছিয়ে রেখে দিয়েছি আলমারিতে। আর ট্রলিটা আবার কালকে রোদ্দুর খাওয়াবো একটু, একে রোদ্দুর না না শুকানো না ঢোকানোই ভালো, দুটো রোদ্দুর খাবিয়ে তারপর ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এই পর্যন্ত অনেকটাই বড় হয়ে গেছে, তো বেশি আর বড় করব না। আর মাছ ভাজা, ভাঙড় মাছ আলু দিয়ে রান্না করছি, সেটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিন্তু লাস্ট পজিশানে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে কি বলতো, মনে ছিল না যে ভিডিওটা করব। আর রান্না হয়ে গেলে না গরম গরমটা কতক্ষণে খাবো সেই অপেক্ষাতে আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এখানে আমি আলু, পেঁয়াজ, লঙ্কা সব ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে মাছ ভাজা, মাছ যে নুন হলুদ মাখিয়েছিলাম তার মধ্যেই কিন্তু আলুগুলো মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো গোটা জিরে আর শুকনো সরি কাঁচা লঙ্কা তেলের ওপর দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করা করে নিয়ে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আর বেশি কোনো মশলা ব্যবহার করব না, নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো দেবো, আর একটু আদা আদা আর শুকনো লঙ্কা বাটা আছে সেই মশলা একটু দিয়ে দেবো। এই দিয়েই আজকে রাত্রে মাছের ঝোলটা আর ভাতটা করে নিলাম। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা কেমন লাগলো সকাল দিয়ে পুরো রাত পর্যন্ত ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কোনো অংশ যদি তোমাদের খারাপ লেগে থাকে সেটাও কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে তো সেটা তো জানাবেই। তো আজকের মতন ভিডিওটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কোনো নেক্সট কোনো ভিডিওতে কিংবা ব্লগ ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আবার বলছি, যারা এখনও পর্যন্ত লাইক দাওনি একটা লাইক দিয়ে দাও। তো চলো tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।